চিকিৎসকের গাফিলতি ও বিনা চিকিৎসায় ছেলের মৃত্যু হয়েছে দাবি করে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসক ডক্টর শঙ্খ ঘোষের শাস্তির দাবি জানিয়ে পুলিশের দ্বারস্থ হলেন মৃতের পরিবার। রবিবার সংশ্লিষ্ট চিকিৎসকের বিরুদ্ধে ছাতনা থানায় মৃত ওই কিশোরের পরিবারে অভিযোগ দায়ের করেছে। উল্লেখ্য, মঙ্গলবার ছাতনা সরবেড়িয়া গ্রামের বছর বারো সন্দীপ রানাকে সাপে কাটে। বিষয়টি বুঝতে পেরে সে নিজেই হাসপাতালে পৌঁছালেও দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ডক্টর শঙ্খ ঘোষ তার চিকিৎসা না করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন বলে অভিযোগ। পরে মৃত্যু হয় ওই কিশোরের। এই ঘটনার পর হাসপাতালে বিক্ষোভ দেখান উত্তেজিত জনতা। অবশেষে অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবি জানিয়ে পুলিশের দ্বারস্থ হলেন মৃতের পরিবার। এই বিষয়ে অভিযুক্ত ডাক্তারবাবুর সঙ্গে ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। এই ঘটনার তদন্ত শুরু করেছে ছাতনা থানার পুলিশ।
আমি চাইছি ডাক্তারবাবু শাস্তি দিতে, আমার ছেলেটা যে ভালো চিকিৎসা হলো না, যে শঙ্খ ঘোষ ডাক্তারবাবু দেখলেন না, শুধু রেফার করে দিলেন বাঁকুড়া, যে ইঞ্জেকশনটা দেওয়ার কথা ছিল সেই ইঞ্জেকশনটা দিল না কেন? আমাদের নিজের সাইডে দেখে বললো, বলছে গার্জেন আমলের বাবা বলছে না ওকে এখানে নিয়ে যাও ইমিডিয়েট, কোনো বিষধর সাপে কামড়িয়েছে। তাহলে বিষধর সাপে যদি কামড়িয়ে বললো তাহলে ওর তো এই ইঞ্জেকশনটা দেওয়া দরকার ছিল। পেটে ব্যথা ইঞ্জেকশন একটা এমনি ট্যাবলেট দিয়ে ছেড়ে দিল। আমি ওনার শাস্তি চাই, আর যেমন কোনো ছেলের বা কোনো বাবার কোল এভাবে খালি না হয়।
আমার ছেলেটিকে জমিতে সাপে কামড়ে দেয়। তারপর সে প্রথমে নিজে কারো বাড়ি কারোকে কিছু না বলে সে চলে যায় সোজা হসপিটালে। সেখান থেকে সিকিউরিটিগুলো বলে দেয় যে তোর ঘরে গার্জেনকে ডেকে নিয়ে আয়। সে সোজা সোজা সবাইকে নিয়ে আবার ঘুরে আসে। গার্জেন নিয়ে গেল, তখন কিন্তু সেখানে ডাক্তারবাবু ওকে অ্যান্টিভেনম ইঞ্জেকশনটা দিল না। তারপর আমাদেরকে ডেকে বললো যে এটা কিন্তু বিষধর সাপেই কামড়েছে, আপনারা তোমরা তাড়াতাড়ি এখান থেকে রেফার করেছে বাঁকুড়ায় নিয়ে চলে যাও। তারপরেও কেন এই ইঞ্জেকশনটা দিল না কেন আমার ছেলেকে? ডাক্তার কিসের কারণে দিল না? এই কারণে আমাদের ছেলেকে ইঞ্জেকশন ওখানে যখন চিকিৎসা শুরু করলো খুব দু ঘন্টা দেরি পেরিয়ে গেছিল। তারপর থেকে আমার ছেলে যে ঠিক আর হলো না, আমার ছেলেটা কি করে আমি আনবো এবারে? আপনারা আমার ডাক্তারকে আমার এই শাস্তি চাই, ডাক্তার এরকম কেন করলো আমার সঙ্গে?
আমরা দাবি রাখছি ডক্টর শঙ্খ ঘোষের শাস্তি চাই। কেন ডক্টর শঙ্খ ঘোষ যে এই একটা ছোট্ট বাচ্চা যে তাকে সাপে কামড়ালো এবং সে নিজে যেয়ে বলল আমাকে সাপে কামড়িয়েছে, আমার চিকিৎসা করুন। তারপর ওর মা বাবা গেল, যাওয়ার পরও উনি বললেন, দেখে পরে বললেন না এটা বিষধরের সাপে কিনেছে, কামড়িয়েছে, ইমিডিয়েট তোমাকে রেফার করছি, বাঁকুড়ায় নিয়ে যাও। তাহলে আমার মনে হচ্ছে যে ওনার ওখানে কি ছিল না অ্যান্টিভেনম? তাহলে উনি ফার্স্ট টাইম অ্যান্টিভেনমটা কেন দিলেন না? যদি দিতেন হয়তো বাচ্চারা বেঁচে যেত, একটা মায়ের কোল খালি হয়ে গেল। তো আমরা চাই শঙ্খ ঘোষের দৃষ্টান্তমূলক শাস্তি, এর শাস্তি চাই। এবং আমি আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন করছি যে এই ডাক্তারের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কারণ এরপরেও যদি কোনো বাচ্চা কোনো মায়ের কোল খালি করে চলে যায়, যেহেতু আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা হসপিটালে এই এই বিষধর সাপের যে ইঞ্জেকশন প্রতিষেধক সমস্ত জায়গায় দিয়েছেন এবং উনি বলেওছেন যে যেন কোনো কোনো শিশু কোনো কাউকে সাপে কাটলে অ্যান্টিভেনম যেমন দেওয়া হয়, তা তিনি কেন দিলেন না? দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
বাঁকুড়া থেকে অনিকেত বাউরির রিপোর্ট, খবর বাংলা।